একটা স্পোর্টস কারের বাচ্চা, মানে ছোট্ট খাট্ট একটা স্পোর্টস কার, বাবারে বাবা, মানে ছোট মরিচ যেমন ঝাল বেশি, এই গাড়ি 660 সিসি হইলেও কি এইটা ভাই চলে, মানে কি বলবো বিমানের মতো। হুন্ডা S660 ছোট্ট একটা স্পোর্টস কার। আজকে ঈদের আগে আমরা এই গাড়িটা দিয়ে দিব আপনাদেরকে একদম চিপ রেটে। যারা স্পোর্টস কার কিনতে চান কিন্তু বাজেট একদম কম, তাদেরকে বলবো এই স্পোর্টস কারটা দেখেন। এটা মানে না চালালে আপনি বুঝবেন না যে এটার আসলে পাওয়ার কত। গাড়িটার সিসি কমাতে তেলও খায় কম, মানে 1 লিটার তেলে প্রায় অনেক কিলো চলে। এটাতে স্পোর্টস মোড আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে এবং স্পোর্টস মোড আছে। এখানে একটা মনিটর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, 100% গ্লাস অরিজিনাল। এন্ড এখানে দেখেন এই যে অরিজিনাল গ্লাস, এখনো স্টিকার লাগানো। গাড়ি বাজার বিডিতে আজকে আমরা দুইটা গাড়ি নিয়ে কথা বলবো। এই হচ্ছে হুন্ডা S660 sports car, যারা কিনতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে একদম কিউট একটা গাড়ি। সামনে ডাবল প্রজেকশন হেডলাইট আছে, পাল কালারের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকও আছে। গাড়িটা জাস্ট এইখান থেকে দেখেন কত সুন্দর লাগে। আপনি চাইলে ছাদ লাগায় ইউজ করতে পারবেন, চাইলে ছাদ খুইলাও। এবং এটা কিন্তু টু ডোর টু সিট, মানে দুইটা দরজা, এবং এটার মধ্যে বসার পরে না অন্যরকম একটা ফিল চলে আসে। Auto full leather seat, half leather seat, এবং এত সুন্দর, এটা চালাইতে এত মজা। যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের লাইভে আমরা এটা সবচেয়ে কম দামে দিব। গাড়ির মাইলেজ কিন্তু অনেক কম, মাত্র 10,000 সামথিং চলছে। মডেল হচ্ছে আপনার 2015 এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 16-তে। একজন লিখছে মামুন ভাই ভালো মনের মানুষ। মামুন ভাই তো এখনো স্ক্রিনে আসে নাই। মামুন ভাইয়ের এত ফ্যান ফলোয়ার, বাবারে। ভাইয়া কেমন আছেন? সিলেট থেকে আমাদেরকে সাব্বির ভাই কমেন্ট করছে। আচ্ছা স্পোর্টস কারটা কে নিবেন বলেন? এই ঈদে নিয়ে যান, এটা নিয়ে বাড়ি গেলে মানে সব টাকায় থাকবে। সম্পূর্ণ গুড কন্ডিশনে একটা হুন্ডা S660 গাড়ি বাজার বিডিতে আছে। আর আমরাও আছি বনানী, এটা থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আর নতুন একটা ইউনিট আসছে হাবাল H2 turbo. এই গাড়িটা 1500 সিসির ফুল লোড। 1500 সিসির গাড়ির মধ্যে যে এত সুন্দর সুন্দর ফিচার থাকতে পারে এই প্রাইসে, এটা না দেখলে আপনি বুঝবেন না। ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, আপনার এখানে সিট পাওয়ার আছে। তারপরে হচ্ছে আপনার মাইলেজ হচ্ছে অনলি 40,000 কিলোমিটার। এটাও কিন্তু আপনার একটা চমৎকার গাড়ি। অল্প টাকার মধ্যে দুইটা, একটা জিপ একটা স্পোর্টস কার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। পার্কিং সেন্সর আছে সামনে এবং পিছনে, তারপর আপনার ক্যামেরা আছে বিল্ট ইন। এটা মানে চালানোর সময় পাশাপাশি আরেকটা গাড়ি আছে, একটু কম্পেয়ার করি। এইটা হচ্ছে আপনার হাবাল H2 আর এটা হচ্ছে আপনার BMW। দেখেন কালারও কিন্তু অনেকটা কাছাকাছি, দুইটা গাড়ি কালারও কাছাকাছি, দুইটা গাড়ির হাইটও কাছাকাছি, ডিজাইনও দেখতেছি অনেকটাই মিল আছে। দেখেন উপরে কিন্তু এটার মধ্যে একটু রুববার আছে ছোট, এটার মধ্যেও কিন্তু আছে। এবং সামনের লুক দেখেন, এই হচ্ছে আপনার BMW আর এই হচ্ছে আপনার হাবাল H2। কিন্তু দামের কথা যদি বলি, ওইটার কয়েক ভাগ কম এই গাড়িটা। দুর্জয় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
ভালো আছেন?
স্পোর্টস কারটা দিয়ে দেন এই ঈদে, যারা স্পোর্টস কার কিনতে চায় তাদের জন্য একটা গুড প্রাইসে এই গাড়িটা দিয়ে দেন।
স্পোর্টস কারটা দিয়ে দেবো ভাইয়া। আমরা যেহেতু নিজেদের গাড়িগুলো সেল করি, সো আমাদের গাড়ি যতক্ষণ শেষ না হয় আমরা লাইভ দিতেই থাকবো, ঠিক আছে?
কন্টিনিউ একদম চান্নাত পর্যন্ত।
হ্যাঁ, তো আসেন, স্পোর্টস কারটা থাকবে এটা হচ্ছে আপনার ছোট বড় সকলের জন্য এমন একটা স্পোর্টস কার, যেটা আসলে এসে যদি কেউ না চালায়, ডিরেক্টলি কেউ ইউজ না করে, তাহলে আসলে বুঝতে পারবে না। হোন্ডা S660টা।
ভাই এই টায়ারগুলো কি অরিজিনাল আছে?
জি জি ভাই, গাড়িটা 100% অরিজিনাল। গাড়িটা খুবই কম ইউজ হয়েছে। এই গাড়িটা খুবই কম ইউজ করেছে। এটা আপনার খুব একটা মানে ব্যবহার করে নাই, 6-7 হাজার মাইলেজ ছিল, এখন 10,000 মতো আছে। তো যতটুকু চলছে এটা আমরাই চালাইছি আর কি।
আচ্ছা, পিছনে ইঞ্জিনটা একটু পিছনে।
এবং ইঞ্জিনটা কিন্তু পিছনে, এটা ব্যাকডালার ইঞ্জিনটা খুলে দাও।
আজকে একটু ইঞ্জিনটা খুলে দেখাই। হ্যাঁ, ব্যাকলাইটটা দেখেন, মানে অনেক সুন্দর কিন্তু।
জি
দেখেন পাঁচটা ছোট ছোট লাইট মিলায় তারপরে একটা ব্যাকলাইট করছে।
জি, আপনি অরিজিনাল গ্লাসটা দেখছেন?
এবং গাড়ি কিন্তু আপনার পার্ল হোয়াইট কালার। দেখেন ইঞ্জিনটা খুলে কোন দিক দিয়ে দেখেন, সব গাড়ির ইঞ্জিন থাকে সামনে, এটার ইঞ্জিন হচ্ছে পিছনে।
জি,
গাড়ি ওয়াশ করা নাই, আপনারা যখন নিবেন এটা একদম পলিশ ওয়াশ করে তারপর আপনাদেরকে দেওয়া হবে।
শোরুম কন্ডিশন করে দিব, শোরুম কন্ডিশন করে দিব ইনশাআল্লাহ।
তবে একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, কারণ এটা মাইলেজ হচ্ছে আপনার 10,000 সামথিং। গাড়ির মডেল হচ্ছে 2015, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000 কততে, 21-এ নাকি 16-তে, সরি।
15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 660 সিসির অকটেন ড্রাইভের 6 আপনার হচ্ছে হোন্ডা S660 স্পোর্টস কার।
ভাই ইয়াটা দিছে কোন জায়গায়, একজস্টটা দিছে কোন জায়গায় দেখেন, একদম সেন্টারে পিছনে।
ভাইয়া
ডিজাইনটা সামনেও সুন্দর পিছনেও সুন্দর।
এই স্পোর্টস কারটার পুশে স্টার্ট, টার্বো মোড আছে এবং আপনার স্পোর্টস মোড আছে, মানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে গাড়িটার মধ্যে।
বছর শেষে এটাতে আয় করকম।
আইকরকম এবং 100% fully automatic transmission, cruise control, Tiptronic gear সব আছে এটার মধ্যে ভাইয়া, ফুললি অটোমেটিক ট্রান্সমিশন,
আচ্ছা এই দেখেন, এই যে সামনে ড্যাশবোর্ডে ডিজাইনটা কত সুন্দর, এখানে AC vent এখানে আছে, পিছনে কিন্তু আপনার মানে এটার ভিতরে বসার ফিলটাই অন্যরকম।
the leather
এই যে এখানে স্পোর্টস মোড আছে, টিপটনিক গিয়ারও আছে।
ভাইয়া। হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা 22,50,000।
22 লক্ষ 50।
আসেন, একটা ভেজেল আছে আর্মি কালার, অনেক দিন পরে,
আচ্ছা এটা হচ্ছে 22 লাখ 50। আর হুন্ডা ভেজেল আছে পিছনে একটা,
মানে দীর্ঘ এক বছর পরে, বিগত এক বছরের মধ্যে গাড়ি বাজারে অনেক তেমন 1.5 বছরের মধ্যে হাইব্রিড কোনো ভেজেল আসে নাই, আমরা উঠাই নাই, ঠিক আছে।
তাই
এটা হচ্ছে হোন্ডা ভেজেল মিলিটারি কালার, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড গাড়ি।
জেট প্যাকেজ নাকি?
হ্যাঁ, এটা জেট প্যাকেজ ভাইয়া।
জেট প্যাকেজ। হ্যাঁ এই দেখেন ভিতরে কিন্তু আপনার মানে এটা কি বলে অরেঞ্জ ব্ল্যাক লেমন ইন্টেরিয়র না, এটা কিন্তু Tiptronic gear, cruise control, emergency brake সব আছে। হুন্ডা ভেজেল একটু মানে ভালো মানের কিনতে গেলে আপনাকে কিন্তু একটু টাকা বেশি খরচ করতে হবে। এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো আছে এবং এটা টেস্ট ড্রাইভ দিলে আপনি বুঝতে পারবেন যে এটার সিভিটিতে কোনো প্রবলেম নাই।
ভাইয়া সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক কাজ থাকবে, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ ডুয়েল ক্লাচ তো ওকে আছে।
আমি জি আলহামদুলিল্লাহ। তারপরে ধরেন একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক প্রবলেম থাকবেই। আপনি যদি 100% একটা একদম জেনুইন গাড়ি চান যে আমার একদম ফ্রেশ গাড়ি লাগবে, আপনাকে 2024-এ ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে হবে।
আচ্ছা
প্রবলেম থাকবে না গাড়িতে, সেটা সেকেন্ড হ্যান্ড কিভাবে হবে বলেন? আপনি যদি এই দেখেন গাড়িটা দেখেন কত মডেল এটা, 2097 মডেল।
এটা 97 98 রাস্তার গাড়ি কিন্তু চলতেছে কিন্তু।
এটা আমার গাড়ি না, এটা রাস্তার কোন একটা গাড়ি রেখে দিয়েছে। দেখেন এই গাড়িটা চলতেছে, রাস্তায় গাড়ি চললে অনেক ধরনের প্রবলেম হবে। দেখেন লাইটই খুলে পড়ে গেছে, দেখছেন?
<laughs>
যাই হোক, এটা অন্য, এটা তো এখন বিষয় হচ্ছে গাড়িটা রাস্তায় চলছে, টুকটাক স্ক্র্যাচ থাকবে, প্রবলেম হবে, এটা তো গাড়িতে থাকতেই পারে, ঠিক আছে।
আচ্ছা সিসি 1500, আয়কর অনেক কম এই গাড়িটার।
সিসি 1500 অকটেন ড্রাইভ, এই যে একদম ফ্রেশ। জি
আপনারা আইসা এটা টেস্ট ড্রাইভে যাবেন, সবকিছু চেক করা আছে।
ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি ভাই আমরা জি 17,20,000,
হুন্ডা ভেজেল 14 মডেল, রেজিস্ট্রেশন
17,20,000 জেট প্যাকেজের রেজিস্ট্রেশন 2019।
19-এ, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, Honda Vezel army colour.
জি জি, Army colour.
আচ্ছা, আপনি বলছেন মিলিটারি কালার, দারুন।
জি,
গাড়ির কালারটা আনকমন। এবং এখানে যে স্পোর্টস কারটা দেখাইছি এটাও কিন্তু ভাই অনেক শোরুমে ঘুরবেন কিন্তু এটা পাবেন না, আপনি অন্য স্পোর্টস কার পাইতে পারেন, বাট 22,50,000 টাকা বাজেট স্পোর্টস কার সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু নাই,
আর ওইটা ছিল 17,20,000 টাকা। এবং আমাদের আজকে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি একটা আস্কিং প্রাইস থাকবে, সরাসরি আসলে কমাই দিব।
দামাদামি করা যাবে।
এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, হাভাল H2।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
জি, এটা 2020-এর মডেল এবং 1500 সিসির একটা অকটেন ড্রাইভের গাড়ি, মাইলেজ আপনি 10 পাবেন মিনিমাম।
সানরুফ সহ।
সানরুফ আছে, মুনরুফ আছে, লেদার সিট, পুশে স্টার্ট এবং ভিতরে মেটালিক অন্যরকম। মানে এই গাড়িটার ভিতরে ঢুকলে আপনার মনে হবে যে আপনি একটা লাক্সারিয়াস গাড়ি দেখছেন।
এই এই জায়গাটা মেটালিক। জি, 25 স্টারের গাড়ি, 40,000 মাইলেজ আছে গাড়িটার।
জি জি জি,
এবং এটা কিন্তু আমরা মানে বললাম তো BMW আর এটা মোটামুটি দেখেন কাছাকাছি কিন্তু লুক।
1.5T।
1500 CC,
জি, এই গাড়িটা আমার মনে হয় যদি কেউ সরাসরি এসে দেখে অনেক বেশি পছন্দ করবে এবং লাক্সারি একটা গাড়ি হাভাল। আর এটা সামনে পিছনে সেন্সর আছে, আপনার গাড়িতে কোনো কাজ নাই, গাড়িতে মোবিলটা পর্যন্ত চেঞ্জ করা আছে, আপনি নেওয়ার পরে এক টাকার কাজ করতে হবে না।
মানে গাড়ি নিয়ে মিনিমাম অন্তত আপনি 2-3 মাস পর্যন্ত চালাইতে পারবেন খরচ ছাড়া।
এই গাড়িটা নিয়ে আসার পরে যে সার্ভিসিং ছিল 45-50 হাজার টাকা খরচ করে সার্ভিসিং করছে, নিচে একটু দেখেন না, মন শান্তি হয়ে যাবে। এরকম টায়ার দেখছেন কখনো আপনি লাইফে? দেখেন না, এই দাগটা কখনো দেখেন, এরকম দেখেন না।
আচ্ছা, এটা আপনার অরিজিনাল টায়ার, একদম কম চলা এবং গাড়ি আসলেই অনেক ফ্রেশ। এটা আমরা শুধু মুখে বলবো না, আপনারা আইসা সরাসরি দেখবেন, চালাবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে?
জি,
1500 সিসির মধ্যে একটা জিপ সানরুফ সহ ফুল লোডেড, এবং লুকটা দেখেন আপনি, এটা যখন আপনার হাইওয়ে রোডে খালি চলবে তখন দূর থেকে তাকাইলে ভাই ওই BMW আর এটা,
পিছনে পিছনে দেখেন, আর পিছনটা অনেক বেশি গর্জিয়াস, সামনেটা অনেক বেশি লাক্সারিয়াস।
এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন কত উঁচা, এবং দুইটা এক্সজস্ট, দুই পাশে দুইটা এক্সজস্ট।
পিছনে ব্যাক ক্যামেরা আছে, প্রাডোর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, same গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন। এবং যে চাকাগুলো লাগানো আছে এগুলো মানে যেগুলো গাড়ির সাথে চাকা, এবং চাকাগুলো একটু নতুনের মতো আছে।
আচ্ছা, তাহলে আপনার হাভাল 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। এটা দাম বললাম না, কাস্টমাররা ফোন দিয়ে দাম জেনে নেবে, তবে 30 লাখ টাকার নিচে, 25 লাখের আশেপাশে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা BMW X1
ঠিক আছে। একটা BMW X1 M Sports, এই কথাটা আপনাকে অবশ্যই বলতে হবে, কারণ এটা হচ্ছে sports version M sports, কারণ X1 আর M sports এর মধ্যে অনেক পার্থক্য আছে।
M sports. এই যে এটা হচ্ছে এম স্পোর্টস এর লোগো, এটা সব জায়গায় থাকবে, চাকা থেকে শুরু করে সব জায়গায় দেখেন চাকার মধ্যে আছে, দেখছেন?
জি জি জি,
এম স্পোর্টস হইলেই একটু মানে গ্রেড ভালো, লাক্সারি।
একটু লাক্সারি, একটু গর্জিয়াস।
জি, মডেল কত?
জি, এটা আপনার, এটা কিন্তু 1500 সিসির গাড়ি, এটা 16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটা অনলি 23 থেকে 25 হাজার মাইলেজের একটা গাড়ি। আমার মনে হয় যারা সরাসরি একটা BMW কেনার প্ল্যানিং আছে এসে দেখতে পারেন, ভিতরটা কিন্তু অনেক বেশি সুন্দর ভাইয়া।
আমরা এটা কুমিল্লাতে চালাই গেছিলাম, খুবই দারুণ দারুণ লাগছিল তখন চালাইতে।
এইটা অনেক লাক্সারি একটা গাড়ি। জি, অনেক বেশি স্ট্রং, অনেক বেশি স্মুথ।
হ্যাঁ, এবং সানরুফ সহ কিন্তু, এটা সানরুফ, রিয়ার এসি ভেন্ট আছে।
জি, সানরুফ মনরুফ দুইটাই আছে। এটার seat memory, seat power, seat heater, cruise control, এমন কোন জিনিস নাই যে গাড়িটার মধ্যে নাই।
এই যে দেখেন সিটের মধ্যে এম স্পোর্টস এর লোগো, দেখছেন?
জি,
সব জায়গায়। এবং এটাতে অ্যাম্বিয়েন্ট লাইট আছে ওই যে চিপা দিয়ে ভিতরে, লেদার সিট, প্যাসেঞ্জার সিট সহ পাওয়ার।
মাত্র 22 থেকে 25 হাজার মাইলেজ, আপনি বুঝতেছেন? 22 থেকে 25 হাজার মাইলেজের একটা গাড়ি পাবেন আপনি, একদম মানে নতুনের মধ্যে একটা গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস
এটার দাম চাচ্ছি ভাইয়া 55 লাখ।
55, 55, 55 তো একবার কে যেন ফোন দিয়ে বলছিল, মনে আছে?
এই দামে আর কেউ দিতে পারে 55 লাখ, 55 দেই নাই, আজকে দিব because of ঈদের সময়, এই জন্য।
আচ্ছা জি
টায়ার গুলো দেখেন, চাক্কা, রিম, সব জায়গায় এম স্পোর্টস এর লোগো আছে।
ভাই, আপনার কাছে তো মার্সিডিজও আছে,
জি, এটা হচ্ছে মার্সিডিজ 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা 1500 সামথিং একটা সিসির গাড়ি। এটা অকটেন ড্রাইভের গাড়ি, এটা মাইলেজ প্রায় 15 থেকে 16 পাবেন। এটা পার্ল কালারের গাড়ি এবং এই গাড়িটা অনেক বেশি লাক্সারিয়াস, অনেক বেশি গর্জিয়াস।
পাল কালার
যাদের মার্সিডিজ বেঞ্জ কেনার প্ল্যানিং আছে, আমি বলবো যে এই মার্সিডিজটা আপনারা দেখেন, চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে গাড়িতে, C180।
C180 না?
এবং এই গাড়িটা দেখতে লুক লাইক এ নিউ গাড়ি, ঠিক আছে? যাদের মার্সিডিজ, এটাও আজকে একটা ধামাকা প্রাইস হাসান ভাই, এই মার্সিডিজ আজকে একটা ধামাকা প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি দেখেন নিকেলটা কোন জায়গায় দিছে, এই যে এখানে চিকন যেটা দেখতেছেন না এই বিটটা, এটা কিন্তু আপনি দরজা খোলার পরে এখানে দেখেন কত মোটা, দেখছেন?
জি জি,
মার্সিডিজ মানেই মার্সিডিজ, বিএমডব্লিউ মানেই বিএমডব্লিউ, ঠিক আছে?
একটু পিছনে দেখান, এই গাড়িটা মানে অনেক বেশি লুক্রেটিভ, মানে একটা লুকের ব্যাপার আছে না, আপনি দূর থেকে একটু দেখান, একটু দূর থেকে দেখান, মানে এটা লুকটা একটু ডিফারেন্ট, একটু লুক্রেটিভ। এবং মার্সিডিজের যে লোগোটা, সামনে আসেন একটু, সামনে এসে দেখেন একটু, মানে অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি লুক্রেটিভ। আমার মনে হয় সামনাসামনি যদি কেউ এসে দেখে এই মার্সিডিজটা, আজকে এমন একটা দাম বলবো, এমন একটা প্রাইস বলবো, যেহেতু গাড়িটা আমার নামে আছে, সো এমন একটা দাম বলবো, এমন একটা প্রাইস বলবো, যেই প্রাইস শুনলে কাস্টমাররা না নিয়ে পারবেন ইনশাল্লাহ।
কত দিবেন দাম শুনি? প্রিমিয়াম দামে দিয়ে দিবেন নাকি?
দিব। তার আগে একটু ভিতরে দেখান, প্রিমিয়াম দামেই দিব ইনশাল্লাহ আজকে। একটু ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা এত বেশি ফ্রেশ।
এবং লাইটের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
লাইটটা একটু জ্বালায় দাও, লাইটটা নিয়ে আসো।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল সিট, বৈশা অনেক মজা, হাফ লেদার সিট।
জি ভাই,
এবং মার্সিডিজ মানেই মার্সিডিজ ভাইয়া,
এত বেশি স্ট্রং জার্মান কার, আসলে অনেক দারুণ একটা গাড়ি, বুঝছেন, অনেক ভারী গাড়ি।
অনেক ভারী গাড়ি, ওয়েট গাড়ি।
এবং
হাইওয়েতে এটা চালাইলে আপনি 150-200 কিলোমিটার স্পিডে চালান না।
এইটা ফুললি অটোমেটিক ট্রান্সমিশন। আমি জানি না এখান থেকে পুরো ভিউটা দেখানো যাচ্ছে কিনা, মানে পুরো গাড়ির ভিউটা আমি একটু কি জুম আউট করে দেখানো যাবে পুরো ভিউটা।
এই যে ফুল,
খুবই লাক্সারিয়াস, খুবই গর্জিয়াস। এখানকার যে নিকেলটা আছে দেখেন, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, মানে অন্যরকম একটা লুক আসছে গাড়িটার মধ্যে।
এই নিকেল কিন্তু এইখানে না শুধু, ফুল চারপাশে আছে।
জি, ফুল গাড়িটা এইটা গাড়িটাকে আরো বেশি ফেন্সি করছে, আরো বেশি লাক্সারিয়াস করছে, মানে মানে দেখেন অন্যরকম সুন্দর মার্সিডিজ বেঞ্জ।
জি, দামটা বলেন।
এটার দাম দিচ্ছে আজকে এমন একটা দাম বলেছি যে দেবো যারা কখনো চিন্তাই করতে পারেন নাই, মার্সিডিজ বেঞ্জ এরকম লাক্সারিয়াস একটা গাড়ি এই দামে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কত দাম ভাইয়া?
অনলি 34,90,000 টাকা একদম ফিক্সড, এক টাকা কমেলেও দিব না, 90,000।
34 লাখ 90, 34,90,000 টাকায় আপনি মার্সিডিজ বেঞ্জ কেনার সুযোগ পাচ্ছেন। এই ঈদেই তাহলে হোক না একটা মার্সিডিজ।
এই দামে কেউ দিতে পারবেন। এবং এত সুন্দর মার্সিডিজ বেঞ্জ ওয়ান পিস পুরো ঢাকা সিটিতে। এটা হচ্ছে হাভাল H6, Haval H6,
S6টা একটু ভিতরে দেখেন, এটা সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে এই গাড়িটা আসলে কত সুন্দর।
জি, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
সবকিছু অরিজিনাল আছে সব।
জি
আপনি দেখেন এটার ভিতরের যে সিট, কোটি টাকার গাড়িতে যেই টাইপের সিট দেওয়া হয়, আপনার এই গাড়িতে কিন্তু সেই সিট দেওয়া হয়েছে, ফিটিংস সবকিছুই আপনার অবিকল।
ভাই, এটা রেঞ্জ রোভারের কপি, ঠিক আছে?
জি, এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রেঞ্জ রোভার.
যদি আমাদের মিডল ফ্যামিলির রেঞ্জ রোভার, যদি এই গাড়িটা এসে নতুন গাড়ির মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই। পিছনে এসি ভেন্ট আছে, সিট মেমোরি, সিট পাওয়ার আছে, আপনার সিট পাওয়ার আছে এবং দুইটা city power, push start, cruise control, Tiptronic gear, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, ব্যাকডালা অটো, সব এই গাড়িতে নাই বলে এমন কিছু নাই।
ব্যাগডালা অটো, Haval A6 GWM।
Haval H6 GWM 1.5T।
Ceiling দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা ফ্রেশ কতটুকু, সিলিংটার দিকে তাকাইলে বুঝতে পারবেন।
যদি গাড়িটা আসার পরে স্মেল নিয়ে যদি নতুনের স্মেল না আসে, এই গাড়ি নেওয়ার দরকার নাই। একদম 100% গ্যারান্টি লিখিত সহকারে বললাম, যাওয়া আসার ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
একজন লিখছে অসাধারণ কালেকশন, thank you ভাইয়া।
জি,
এই হ্যাভেলের কত দাম? H6
H6 এর দাম চাচ্ছি আমরা অনলি একদম 45,50,000 টাকা ফিক্সড।
4550।
জি, একটা হ্যারিয়ার আছে রেড কালার,
আচ্ছা, এই যে হ্যারিয়ারের মডেল কত? 15।
2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, জেবিএল আছে, সিট পাওয়ার আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে, এবং এই গাড়িটা অলমোস্ট রিকন্ডিশন গাড়ির মধ্যে একটা হ্যারিয়ার, seat leather, জি, জেবিএল সব আছে ভাই।
এই যে push, leather seat, seat power, হ্যাঁ জেবিএল আছে, তারপরে হচ্ছে আপনার সবকিছুই আছে।
এটাতে সানরুফ নাই, বাকি সব আছে। এবং এটা হাই গ্রেডের ফুল লোডের, হাই গ্রেডের ফুল প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা, 360 ক্যামেরাও আছে, সেন্সরও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে।
জি, প্রজেকশন লাইট। জি,
এই হ্যারিয়ারটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা অনলি অনলি 55 লাখ টাকা।
একজন বলছে এই শোরুমের সবগুলা গাড়ি মানে অসাধারণ, অসাধারণ কালেকশন।
জি, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি 55 লাখ টাকা।
ভাইয়া এরপরে মাজদা এক্সেলা
মাজদা এক্সেলা 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, পাল কালার। এই গাড়িটাও একটা আমরা আজকে একটা স্পেশাল ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
সিসি কত?
সিসি 1500, তেলের গাড়ি।
1500, তেলের গাড়ি, প্রজেকশন আছে।
এইটার দাম চাচ্ছি কত জানেন? অনলি 16,90,000 টাকা, একদম 90,000 টাকা।
16 লাখ 90 মাজদা এক্সেলা।
দাম যে কোনো সময় বাড়তে কমতে পারে, দেখা যাচ্ছে ঈদের পরে যদি কোনো গাড়ি কাগজ ফেল হয়ে যায়, কাগজ করতে, তাহলে কিন্তু দাম চেঞ্জ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যে দাম দিচ্ছি ঈদের আগে, ঈদের পরে যে কোনো সময় যে কোনো গাড়ির দাম কিন্তু আমাদের বেড়ে যেতে পারে। আপনারা কিন্তু মাথায় রাখবেন যে আজকে যে দাম বলছি, পরবর্তীতে আবার লাইভে দাম চেঞ্জ হলে আপনারা বলবেন না যে দাম চেঞ্জ হলো কেন। কারণ একটা গাড়ির দাম চেঞ্জ হওয়ার পিছনে অনেক কিছু রিজন থাকে। দাম যেমন বাড়তেও পারে, সরি দাম যেমন কমতেও পারে, দাম কিন্তু বাড়তেও পারে।
রোজ ইসলাম বলছে যে লোকেশন কই? এটা বনানী থানার পাশে একমাত্র শোরুম।
ও, আপনি লোকেশনে বলেন নাই। ঢাকা সিটির সব থেকে সহজ লোকেশন বনানী। বনানী যে থানা আছে 11 নম্বর রোড, বনানী কাকলি, কাকলি বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে হচ্ছে বনানী থানা, আর বনানী থানার পাশের বিল্ডিং হচ্ছে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F, গাড়ি বাজার বিডি। বনানীর একমাত্র থানার পাশে একটা শোরুম গাড়ি বাজার বিডি।
এই হিরাটা কত মডেল?
এটা 2015 মডেল, এটা ফুল লোডে, সানরুফ, মুনরুফ, জেবিএল 360, এটা মানে সব আছে, সব 360 বাদে সব আছে।
এটাতে সব আছে। আচ্ছা, এটার শেপেও কিন্তু চেঞ্জ, আপনি এটার একটা নাম আছে ভাইয়া, এটার বডি কিটটার নাম জানো কি সৌরভ ভাই?
জি,
হ্যাঁ, রেনজো, গ্ল্যানজো, এটা হচ্ছে গ্ল্যানজোর বডি কিট এবং এটা ফুল লোডেড, সব আছে এটার মধ্যে।
গ্লানজো গ্লানজো।
এবং এটা কিন্তু মেরুন কালার ড্যাশবোর্ড, এই দেখেন মেরুন কালার ড্যাশবোর্ড, সাইডের প্যাড এবং seat, driving seat, passenger seat দুইটাই পাওয়ার, সিট মেমোরিও আছে, 360 প্রজেকশন আছে।
ঈদের আগে যারা গাড়ি এখনো কেনা হয় নাই তাদেরকে বলবো আপনারা গাড়ি বাজার বিডিতে চলে আসেন, আর দেরি করেন না, আর দেরি করেন না।
এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত?
এটা 49,50,000, 49,50,000।
49.50।
এবং একটা বিষয় বলতে আপনি ভুলে গেছেন, এই হ্যারিয়ার দুইটাই অকটেন ড্রাইভ।
তেলের
আমাদের শোরুমের টোটাল শোরুমে শুধু একটা হাইব্রিড গাড়ি আছে, কি হোন্ডা ভেজেলটা।
ভেজেল, আচ্ছা
হোন্ডা ভেজেল বাদে আপনারা যতগুলো গাড়ি দেখেছেন এতক্ষণ পর্যন্ত সবগুলো তেলের গাড়ি।
সব তেলের। আচ্ছা HRV আছে একটা ভাইয়ের কাছে।
HRV 2022-এর মডেল, 1500 সিসি অকটেন ড্রাইভের গাড়ি, এটা 5 সিটের গাড়ি, এটা অনলি 10-12 হাজার মাইলেজের একটা গাড়ি, ঠিক আছে?
আচ্ছা একজন লিখছে হাসান ভাই সব শোরুমের কথা বলতে হয়, গাড়ি বাজার বিডির কথা না বললেও হয়, ঠিকানার কথা বলছে আর কি, এটা সব মুখাস্ত।
আচ্ছা, Thank you. আমরা
বনানী থানার পাশে একমাত্র শোরুম।
ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমাদের এত বেশি ভালোবাসা ভাই এবং লোক হয়ে গেছে আমাদের, আমার মনে হয় খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল গাড়ি বাজার বিডি না গাড়ি বাজার বিডি আপনাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম আয়োজন করবে, কারণ আপনারা ইদানিং গাড়ি বাজার বিডি এবং দুর্জয় মামুনকে এত বেশি ভালোবাসছেন, আপনাদের ভালোবাসার কৃতজ্ঞতা স্বরূপ আমরা একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ।
আমাদের আরেকটা ব্রাঞ্চ নিতে হবে নাকি? ইনশাল্লাহ। Thank you. এটা হচ্ছে তেলের গাড়ি, 5 সিটার,
তেলের গাড়ি, 5 সিটার, 1500 সিসির গাড়ি, এবং এইটা সব থেকে মজার বিষয় জাপানি গাড়ি, এবং কি 22-এর মডেল।
1500 সিসি,
আপনি 22-এর মডেল নেবেন হচ্ছে কত টাকা জানেন?
22-এর মডেল।
এই গাড়িটা অন্য জায়গায় 46 লাখ টাকা কমে দিবে না কেউ। আজকে আমরা একটা স্পেশাল রেট দিব, যে রেটটা শুনলে দর্শকরা অবাক হয়ে যাবে। এবং এটা কি ব্যাকডালা পাওয়ার না?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন ব্যাকডালা পাওয়ার। আপনার হাবালের যে লাইটিং সিস্টেমটা এটারও কিন্তু সেম, এবং এটা জাপানি গাড়ি। এবং এই যে কালারটা, এই কালারটা কি কালার?
আচ্ছা হ্যাঁ,
এটা
এটার কালার আসলে
অপেল, অপেল সিলভার হোয়াইট।
সামনের গ্রিলটা দেখেন অনেক সুন্দর।
জি
এই হচ্ছে সামনের গ্রিল, তবে এই গ্রিলটা কিন্তু অন্য কোনো গাড়িতে পাবেন না, অনেক লাক্সারি একটা গ্রিল।
না,
গাড়ির কালারটাও সুন্দর, প্রজেকশন ইমার্জেন্সি ব্রেকও আছে। এবং HRV 2022-এর মডেল, আমার জানা মতে এই মুহূর্তে সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ির শোরুমে নাই, শুধু গাড়ি বাজার বিডিতে আছে।
জি HRV, Honda HRV 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
দাম
এবং এই গাড়িটা অনলি 12,000 মাইলেজের একটা গাড়ি, যেটা অনলি 12,000 মাইলেজের আপনার একটা নতুন গাড়ি পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ গাড়ির মতো একটা গাড়ি পেয়ে যাবেন। দাম দিব কত জানেন আজকে?
বলেন?
অনলি 39,90,000 টাকা একদম, 39,90,000।
39 লক্ষ। ঈদের আগেই গাড়ি কিনবেন যারা, তাদের জন্য এই অফার, এই প্রাইস।
ঈদের আগে যারা গাড়ি কিনবে তারা যেন গাড়ি বাজার বিডি থেকে চলে না যায়। আমাদের দর্শকরা সারা বছর ধরে গাড়ি দেখে, অনেক সময় গাড়ি ঈদের সময় কেনা প্ল্যানিং থাকে, তো আমি চাই কেউ যেন আমাদেরকে ছেড়ে না চলে যায়।
এই ঈদেই যেন গাড়িটা কেনা হয়,
তবে আমাদের কাছে একটু রেন্টাল গাড়িগুলো কম, মানে আমরা একটু পার্সোনাল ইউজের গাড়িগুলো সেল করি।
একটু কোয়ালিটি।
দেখেন আমাদের কাছে যে গাড়িগুলো আছে একটু কোয়ালিটিফুল গাড়ি, যেমন আমরা একটু টয়োটার এক্স করোলা, এলিয়ন প্রিমিয়ার বাইরে বিজনেস করার ট্রাই করি।
হ্যাঁ
সো আপনারা যারা আসবেন পার্সোনাল ইউজের গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য গাড়ি বাজার বিডি।
আচ্ছা, স্পোর্টস কারটা 22 লাখ 50 দাম বলছিলাম একদম ভিডিওর শুরুতে।
আচ্ছা, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি হাসান ভাই, আগামীকালকে সকাল ঠিক 11টায়, আজকে তো লাইভে আসছি একটু দেরি হয়ে গেল, হাসান ভাই আসলে অনেক দূর থেকে কষ্ট করে আসেন।
হ্যাঁ
সো আগামীকাল ঠিক 11টায় গাড়ি বাজার বিডি থেকে লাইভ আসবে। সিএইচআর থাকবে, হুন্ডা গ্রেস থাকবে, সিএইচআর থাকতে পারে দুইটা, হুন্ডা গ্রেস থাকবে একটা।
দুইটা সিচার করা থাকবে। আচ্ছা আচ্ছা,
তো নতুন গাড়ি নিয়ে আবার লাইভে আসবো কালকে সকাল 11টায় ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন।
মিস করবেন না এবং সবাই আমাদের সেই ভিডিওটা দেখবেন।
জি, সেই ভিডিওটা দেখবেন এবং আগামীকালকে সকালে ফার্স্ট লাইভ থাকবে গাড়ি বাজার বিডিতে, আপনারা চলে আসবেন।
জি,
আমাদের শোরুমের অ্যাড্রেস তো দেখতে পাচ্ছেন। আর কি বলবো, এই তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, ঈদের আগে গাড়ি কিনেন, গ্রামের বাড়ি এবার গাড়ি নিয়ে যাবেন, এই খুশিটা যেন আমরা আপনাদের সঙ্গী হতে পারি, এই প্রত্যাশা আজকে লাইভ এখানে শেষ করলাম।
জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম। জি।